এরকম ঘটনা ঘটে গেছে বাবা। এখন এলাকার মানুষ ছুটে ছুটে যায়, ও মা জননী, তুমি তোমার বাচ্চাটা দাও, আমরা দাফন করব, তাকে গোসল দেব, কাফন দাফন করব। মা তার বাচ্চাকে দিতে চায় না বাবা, বাচ্চাকে নিয়ে মা জোর করে চেপে ধরেছে। লোক যখন জোর করে দিতে যায়, মা সঙ্গে সঙ্গে আপনার কিনা ঘর ছেড়ে পালাতে আরম্ভ করে দিয়েছে বাবা। এখন মনে করুন আপনাদের এই গ্রাম থেকে নয়া থেকে যদি পালায়, সামনে গেলে একটা বাজার আছে না নাই? লোক ছুটতে গ্রামে, এই তাড়াতাড়ি দাঁড়া, রুক রুক, বাচ্চা দে, দিতে চাই না বাবা। এই সোনা মানিকেরা এখন লোকজন জমা হয়ে গেছে বাজারে, ওখানেই তাকে আটক করে নিয়েছে। বলো বলো কি ব্যাপার, তুমি কেন বাচ্চা নিয়ে পালাও? তাও মরা বাচ্চা, এই বাচ্চা যদি থাকে এই কিছুদিন পর দুর্গন্ধ পচে যাবে, যেহেতু মরে গেছে দুর্গন্ধ হবে, আমাদের সমাজের মানুষ কষ্ট পাবে, একে মাটিতে দাফন করা দরকার। না না না, আমার একটি মাত্র বাচ্চা পেটে ধারণ করেছি, এই বাচ্চাটা আমি ছাড়বো না, আমি দেব না। হে বাবাজি আমার, যখন ওই বাজারে হুলস্থুল মেচে গেল, মানুষ যখন বেশি জমা হয়ে গেল, তার মধ্যে একজন ব্যক্তি বলছে, মা তুমি কি চাও? বলে আমি চাই আমার বাচ্চা যেন জিন্দা হয়। কি চায়? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, মা যদি তুমি তোমার বাচ্চা জিন্দা করতে চাও তো বাগদাদে চলে যাও। বাগদাদে গেলে কি হবে? যাও, চলে যাও। আমার গৌসে পাক আব্দুল কাদের জিলানী গেলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন ওই বাগদাদ শরীফের মসজিদ থেকে আসরের নামাজ পড়ে বাইরে যখন আসে, বাইরে আসার পরে ওইখানে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে ছোট ছোট গাছ রয়েছে, ওইখানে আসে, ওনার সামনে আপনার ওনার পিছনে চল্লিশ জন মুরিদ থাকে। ওই মুরিদেরা আপনার কিনা গাছের কাছে এসে, জঙ্গলের কাছে এসে গাউসে পাক বলেন মরে যা, সব মরে যায়। উনি একটু আগিয়ে গিয়ে নিজে কি যেন আল্লাহ পাক কি করে, অল্পক্ষণ পরে আবার আসেন, ওখানে এসে তাদেরকে জিন্দা করে, আবার মসজিদে গিয়ে মাগরিবের নামাজ আদায় করে। মা জননী, তুমি যদি তোমার বাচ্চাটাকে জিন্দা করতে চাও, গৌসে আজম আসরের নামাজ পড়ে চল্লিশ জন মুরিদ সহ যখন ওই জঙ্গলের দিকে আসবে, তখন তুমি ওই জঙ্গলের কাছে লুকিয়ে থাকবে। আর যখন গৌসে পাক চল্লিশ জন ওই মুরিদকে মিলিত করে যখন নিজের কাজে চলে যাবে, তুমি তোমার বাচ্চাটাকে ওই মুর্দাদের সঙ্গে শুইয়ে দেবে। গৌসে পাক যখন এসে ওইখানেতে ওদেরকে জিন্দা করবে, তোমার বাচ্চা জিন্দা হবে। হায় হায়, ওলি আল্লাহর ক্ষমতা। বাবজি আমার সোনা মানিকের এই কথা যখন শুনেছে, মা বলে আমি রাজি, তবুও বাচ্চা তোদের দেব না।
বন্ধুরে, কষ্ট করে বাদশা নগর থেকে বাগদাদ গিয়েছেন বাবা। ঠিক অপেক্ষা করেন জঙ্গলের কাছে গিয়ে আমার গৌসে পাকের মসজিদ বাগদাদ শরীফের মসজিদ থেকে আওয়াজ আসতেছে, আজানের ধ্বনি, আসরের আজান হয়ে গেল। উনি অপেক্ষা করছেন কখন নামাজ পড়ে হুজুর আসবেন। আসরের পর সত্যি সত্যি চল্লিশ জন আপনার মুরিদ সহ হুজুর বাইরে বার হয়েছেন। এখন ওইখানে ছোট ছোট গাছ, গাছের ভিতরে মা বাচ্চা নিয়ে লুকিয়ে রয়েছে বাবা। যেই না ওইখানে এসেছেন, আসার পরে উনি ওই মুরিদগুলোকে আপনাকে মুর্দা বলে দিলেন, মুর্দা হয়ে গেল। উনি আপনার রওনা দিয়েছেন সম্মুখে নিজের প্রয়োজন সেরে আপনাকে যখন চলে গিয়েছেন, মা জলদি করে তার বাচ্চাটা নিয়ে ওই চল্লিশ জন মুরিদের মাঝে আপনার শুইয়ে দিয়েছে, দিয়ে জঙ্গলে লুকিয়ে আছে। হুজুর যখন এসেছেন, এসে বললেন জিন্দা হ বাবাজি, আমার সব জিন্দা হয়ে গেল, কিন্তু এই বাচ্চাটা জিন্দা হলো না। এই জিন্দা না হওয়ার পরে হুজুর চলে যাচ্ছেন চল্লিশ জন মুরিদ সহ। হঠাৎ কান্নার আওয়াজ কানে আসতেছে, ডুকরে ডুকরে কাঁদছেন। আবার গাউসে পাক বলেন, কে কাঁদে, কে কাঁদে জঙ্গলের দিকে? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ হাইতামি রহমাতুল্লাহ আলাইহি, উনি হলেন গাউসে পাকের মুরিদ, উনি বলছেন হুজুর ওই জঙ্গলের ভিতরে একজন মহিলা তার একটা মরা বাচ্চা আমাদের পাশে শুইয়ে দিয়েছিল, আমাদের সঙ্গে ওর মরা বাচ্চাটা জিন্দা হবে বলে, কিন্তু আমরা সব জিন্দা হয়ে গেলাম, বাচ্চাটা মুর্দা পড়ে রয়েছে। হুজুর আমাদের দলের কেউ নয়, চলেন আমরা চলে যাই। গাউসে পাক বলেন না না না, আমার দরবারে এসে খালি ফিরে যাবে তা হতে পারে না, অল্প সময়ের জন্য হলেও তোমাদের পাশে যখন তার মা বড় আশা নিয়ে বাচ্চা বাচ্চাকে শুইয়ে দিয়েছে, চলো ফিরে যাই। আমার গাউসে পাক ফিরে এসে নিজের কদমের আঘাত করে বলেন কুম বিইজনি, জিন্দা হ আমার হুকুমে। সঙ্গে সঙ্গে ওই মরা বাচ্চাটা জিন্দা হয়ে দাঁড়িয়ে গেল। निगाहे वली में वो तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी। হায় হায়, উনি গাউসে আজম। এখন অলির কথা কি করে আল্লাহর কথা হবে? যার এই যেখানে আল্লাহ প্রতিষ্ঠিত, আল্লাহ বলে, আল্লাহ বলে সেই ব্যক্তি আল্লাহওয়ালা হয়েছে। কলব রুহু সির খফি আকফাকে জিন্দা করে কবরে যাও, মরার আগে মরে যাও, তাহলে তোমার লাভ। আর মরার আগে যদি তুমি না মরতে পারো শেষ। গজলে বলা হয়, অলি দিগের রাজা মহারাজ নাও মোদের সালাম খানি আব্দুল কাদের যে আনি, অলি দিগের রাজা মহারাজ নাও মোদের সালাম খানি আব্দুল কাদের জেলানি, কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের জে মোহাব্বতে আব্দুল কাদের জে নি, কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রব্বানি আব্দুল। যুবক আমার, আমরা অনেক সময় জানি না যে মানুষ যখন আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়, আল্লাহ তার হাত, আল্লাহ তার জবান, আল্লাহ তার, আল্লাহ বান্দা হয় না, আর বান্দা আল্লাহ হয় না। আল্লাহ তার শক্তি দেয়, সব কিছু করতে পারে, দূর থেকে বিপদ ওলির কথা আল্লাহর কথা। হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে গেছে, মুর্দা জীবিত করে। গাউসে পাক শুনলেন, গাউসে পাকের কাছে এসে বলছে, হুজুর আমাদের, আমরা ঈসাই, আমাদের নবী ছিলেন মুর্দা জিন্দা করতেন। কি বলতেন? কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যা। গাউসে পাক বলেন চলো কোথায় মুর্দা জিন্দা করতে হবে। চললেন, পুরাতন কবরস্থানে নিয়ে গেলেন। গাউসে পাক বলেন কুম বিইজনি, আমার হুকুম, আমার হুকুমে কবর থেকে ওঠ। কুম বিইজনি, আমার হুকুমে ওঠ। তুম দেখ রহে হো আল্লাহর ওলির কথা স্বয়ং আল্লাহর কথা হয়, এ ভেদ তত্ত্ব বুঝতে গেলে কামেল মুর্শিদ ধরা চাই, নইলে ছোট লোটা হতে এলো গোটা আনা সাগরের পানি, মাইনুদ্দিন নামখানি। খাজা তুম हिंद का राजा तुम्हारे लिए राजा की दौलत मुबारक, हम गरीब हैं हमारे लिए ख्वाजा गरीब नवाज मुबारक। খাজা গরিব নওয়াজের দরবারে যদি যান তো গিয়ে দেখবেন শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দি আস্ত হুসাইন, দি পানা আস্ত হুসাইন, হুসাইন হুসাইন सब कुछ हुसैन। गरीब नवाज हिंद का बादशाह बाद में बने, पहले गुलाम अहले बयत बने।
हनफी हम खुद को कहते हैं, दावा करते हैं हम हनफी है। हमारे इमाम नुमान बिन साबित रदी अल्लाह तआला अन्हु है। नुमान बिन साबित से पूछा गया उनकी उम्र शरीफ तब है अड़सठ। किसी ने पूछा हजरत आपकी उम्र शरीफ कितने हैं? उन्होंने फरमाया दो साल है। हुजूर आप मजाक करते हैं हमारे साथ, आप बूढ़े हो गए, दाढ़ी सफेद हो चुके हैं, आप कह रहे हैं दो साल की उम्र है। নোমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, বাবা গোলামেরা জেনে রাখো বাবা, আমি আটষট্টি বছর বয়স আমার, কেন দুই বছর বললাম জানো? এই দুই বছর বয়সে আমি হযরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামি করেছি। এই ছেষট্টি বছর আমি বেকার করে ফেলেছি, এই দুই বছর আমার সঠিক জীবন হয়েছে, তাই আমি বলেছি আমার বয়স সঠিক করে দুই বছর। ইমাম জাফর সাদিক কে ছিলেন? ইমাম জাফর সাদিকের পিতার নাম ইমাম মোহাম্মদ বাকার, ইমাম মোহাম্মদ বাকারের পিতার নাম ইমাম জাইনুল আবেদিন, ইমাম জাইনুল আবেদিনের পিতার নাম ইমাম হোসাইন পাক, ইমাম হোসাইনের বাপের নাম হযরত আলী পাক, আলী কারমালাজুল করিম প্রিয় নবীর চাচাতো ভাই এবং দামাদ। আমার নবী পাক বলেছে, মান কুনতু মাওলা ফাহাযা আলিউন মাওলা, আমি নবী যাদের যাদের বন্ধু, আমার আলী তাদের তাদের বন্ধু। মারেফাতের কথা বলতে মারেফা, অনেকে গাজায় টান মারে আর বলে আমি পীর হয়ে গেছি। আছে না সদ্য জানেন না মারেফাতের কথা শোনো। হাব্বা কি কইব, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা দারুল হিকমা ওয়া আলিউন বাবুহা, আমি নবী হলাম মারিফাতের ঘর, আমার আলী তার দরওয়াজা। তার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় না, তোমার কেন নামাজ কাজা হয়, তুমি কেন নামাজ পড়তে চাও না? এই জন্য তো আমি বলি, এ ভূমণ্ড ভরেছে ভণ্ড পীরে রে, এ ভূমণ্ড ভরেছে ভণ্ড পীরে। নবীজির মুখের বাণী আসিলে ঘর কলি, ঘরে ঘরে দেখা দিবে সহস্র অলি। নবীর কথা গেছে ফলি, দেখি ধীরে ধীরে রে, ভূমণ্ড ভরেছে ভণ্ড পীরে রে, ভূমণ্ড ভরেছে ভণ্ড পীরে। খানে দরজাল দেখা দিবে কিয়ামতের আগে, কিছু কিছু পীরের স্বভাব তেমন তেমন লাগে, আছে না নাই? খানে দরজাল দেখা দিবে কিয়ামতের আগে, কিছু কিছু পীরের স্বভাব তেমন তেমন লাগে। নবীর কথা গেছে ফলি, দেখি ধীরে ধীরে রে, ভূমণ্ড ভরেছে ভণ্ড পীরে রে, ভূমণ্ড ভরেছে ভণ্ড পীরে।
হিন্দুস্তানের রাজাকে খাজা গরিব নওয়াজ, ये খাজা কি নৌকার है। দুনিয়ায় যত আল্লাহর ওলি আছে সব খাজা গরিব নওয়াজ হিন্দুস্তানে বাদশাহী পেয়েছেন। উনি হলেন বাদশাহ আর সব হলো প্রজা। হিন্দুস্তান কারোর বাপের নয়, এ হিন্দুস্তান খাজা গরিব নওয়াজের। এখন যদি হিন্দুস্তানকে মনে করে আমি সরকার মোদি, হিন্দুস্তান আমার, মসজিদ নেব, গোরস্থান নিয়েছি, কবরস্থান নেব, ঈদগাহ মাদ্রাসা নেব, সব নিয়ে নিয়েছি, দেরি নাই, খুব তাড়াতাড়ি পাবেন। ওর উপরে এমন খোদার গজব পড়বে, বাবা আমার নরেন্দ্র মোদি গদি ছাড়তে টের পাবে না। কারণ এ ভারতের বাদশাহ খাজা গরিব নওয়াজ। বলতে বলতে তুমি অনেক কিছু বলে ফেলেছ। ভারতের মুর্শিদাবাদের কাটরার মসজিদ নিয়েছো, তিনশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে, নামাজ পড়লেই জেল। যদি কেউ নামাজ পড়ে জেল হবে। মালদা জেলাতে চলে যান, মসজিদে আদিনা, তারা নিয়ে নিয়েছে। কিছুদিন আগে বললো বাবরি মসজিদের তলে আমাদের রাম মন্দির। আবার কিছুদিন আগে আবার শোনা গেল বলে আজমিরে ওখানেও দেখা আমাদের শিবলিঙ্গ এটা দেখা গেছে। সব জায়গায় ওরা সব পাচ্ছে, বুঝতে পেরেছেন? তবে কোন দিন যেন আল্লাহর ওলিদের নেঘা উঠে যাবে, তোমার সব শেষ হয়ে যাবে। দেখো নেগাহে ওলি মে वो तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी, की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज क्या है लोह कलम तेरे हैं। আব্বা আমার, এজন্য আমাদের চিন্তার কোনো কারণ নেই। আমাদের হেফাজতকারীকে আল্লাহ, কে? আল্লাহ পাক তার ওলিদের দ্বারাতে হেফাজত করে রেখেছেন। পাওয়ার হাউস মদিনায়, আর ট্রান্সমিটার আলী, ফাতেমা, হাসান, হুসাইন, আবু বকর, ওমর, উসমান, আলী। এরপরে ওখান থেকে আসতে আসতে বাবা আমার একদম পাওয়ারফুল আল্লাহ পাক আল্লাহ তাআলা আবার দিয়ে দিয়েছেন। কি জানেন, আমাদের ঘরে কি থাকে? মিটার থাকে না? মিটার আছে না? তাহলে যা ফুরফুরায় মিটার দিলাম, যা দিল্লিতে মিটার দিলাম, যা পাঞ্জাবে মিটার দিলাম, যা আজমিরে মিটার দিয়েছি, যা বাগদাদে মিটার দিয়েছি। এবার তোর যোগ করবি, কানেকশন দিবি, বাল্ব জ্বালাবি, তোর ভিতরেও কারেন্টে লাগালে আলো জ্বলে, আর তোর ভিতরে জ্বালালে আল্লাহ আল্লাহ আল্লাহ।
বেরেলি যা, বেরেলি যা, বেরেলি শরীফ সরকার আল হযরত যা। ওনার পীর ছিলেন সৈয়দ মেহর আরবি, সৈয়দ বংশের মানুষ সৈয়দ মেহরাবি মেহর আরবি আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনারই খলিফা হযরত আহমদ রাজা খান ফাজলে বেরেলভী আলাইহি রহমান রিদওয়ান। তিনি বলেন, কোন देता है, देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। ए सब चमक वाले उजलों में चमका किए, अंधे शीशों में।